আপনি বিপদগ্রস্ত হবেন না। ওয়াল্লাহে মা ইউজিকাল্লাহ, আল্লাহর কসম আল্লাহকে অপ আল্লাহ আপনাকে অপমান করবেন না। আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেন? এক, তাসেলুর রাহেমা, আত্মীয়র সাথে সদাচরণ করেন। দুই, তাহমেলুল কাল্লা, অসহায় মানুষের জিম্মেদারি নেন। তিন, তাকসেবুল মাদুমা, নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। চার, তাকরি জাইফা, মেহমানকে খেতে দেন। পাঁচ, যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন। চারটা কথা একসাথে বললেন, অসম্ভব, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে। আরে আপনি তো ভালো মানুষ, আপনি এসব কাজ করেন। এক, আত্মীয়র সাথে ভালো আচরণ করেন। দুই, অসহায় মানুষের জিম্মেদারি নেন। তিন, নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। চার, মেহমানি করেন। মেহমান দেখে ভয় পাবেন না। মেহমান তো ভাগ্নে ভাগ্নি, বোন এসেছে, চার পাঁচটা ছেলে মেয়ে, আপনার স্ত্রীর মাথায় খারাপ, আপনার মাও বিপদে, কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে? তো যে ছেলের বউ একটু নরম সেদিকে যায়, যা হবে হবে ওইদিকে যায়। আপনি এটা খুব ভালো জানেন, অথচ আপনাকে বলেছি, আপনি আমার আম্মাকে বলে দিবেন, আম্মা দুলা ভাই আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, ভাগ্না আমার কাছে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে। এই কথা আপনি বলবেন আপনার মাকে, আপনার মায়ের মনটা বড় হয়ে যাবে। আপনার মায়ে বলবে, আল্লাহ তোমার ভালো করুক বেটা, আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্যে বরকত নিরাপত্তা দান করুক। আপনার মা এমনিতেই বলবে। খেতে দেওয়ার পরে আপনি কথাটা বলেন না কেন? আপনি মাথা খারাপ করলেন? আপনার স্ত্রী কেন মাথা খারাপ করলো? ভুল বুঝছে। সবচেয়ে ভালো নারী এক, স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসায় আগ্রহী যে। দুই, বেশি সন্তান দিতে পারে যে। তিন, স্বামীর সাথে সমব্যথায় বেদনা ব্যথা ভোগ করে যে। চার, স্বামীকে বিপদ আপদে সান্ত্বনা দেয় যে। এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু আরেক মিনিট দেখবেন, হুদায়বিয়ার যুদ্ধ, ফিরে যেতে হবে, মক্কায় যাওয়া যাবে না, কঠিন অবস্থা, সিগনেচার করে দিয়েছি, মক্কায় ঢুকবো না, সামনে বছর ঢুকে তিন দিন থাকবো। খুব গরম। ওমর ওমর বলছেন কি ব্যাপার, আপনি সত্য নন, নবী নন? হ্যাঁ আমি সত্য নবী। ইসলাম সত্য ধর্ম নয়? বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম। কোরআন সত্য কেতাব নয়? হ্যাঁ সত্য কেতাব। আপনি বলেননি যে কাবায় ঢুকবো? হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো, তবে এবছরে ঢুকবো এ কথা বলিনি। অথচ কাবা ঘর পাশে চলে গেছে, একবারে নিকটে, দেড় দুই দুই কিলোমিটার আছে। এখন নিরুপায় হ্যাঁ আবু বকর সিদ্দিককে গিয়ে বলছেন কি ব্যাপার, মোহাম্মদ সত্য নবী নয়? হ্যাঁ সত্য নবী। ইসলাম সত্য ধর্মী নয়, সত্য ধর্ম নয়? হ্যাঁ ইসলাম সত্য ধর্ম। কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ বলেছেন, তবে এবছরে ঢুকবো এই কথা বলেননি। একবারে দুইজনের কথা হুবাহু, একটা অক্ষর কমবেশ নেই, অথচ একজন আর একজনের সামনে নন। যে ভাষা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ভাষা বলেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তাহলে ফিরে যাওয়া কঠিন। তো বলছে এই শোনো, সবাই গরু জবাই করো, কুরবানি করে দাও এখানে, মাথা নেড়ে করে দাও এখানে। কেউ যাচ্ছে না। আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি করো, কেউ কুরবানি করছে না। কেমনে ফিরে যায়? কাবা ঘরের পাশে এসে ফিরে যাব মানে মরবো, ফিরে যাব না, সবারই একই কথা। তো এখন উম্মু সালমাকে গিয়ে বলছেন, উম্মু সালমা স্ত্রী বুদ্ধিমতী নারী, কি করা যায় উম্মু সালমা? চিন্তা করেন কেন, নিজের কুরবানিটা আগে নিজেই করেন না, দেখা যাক কি হয়। এবার আল্লাহ রাসূল নিজে কুরবানি করে দিলেন, সব ধীরে গিয়ে নিজের কুরবানি নিজে করতে লাগলো। উম্মু সালমা বলছেন স্বামীকে হতাশাগ্রস্ত নিরাশাগ্রস্ত করা হবে না, আর এভাবে উল্টা চলা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানী নারী, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। নারীদের মর্যাদা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানা আলা জারিয়াতাইন হাতা তাবলগা, কে যদি দুইজন মেয়ের লালন পালন করে মেয়েটা বড় হওয়া পর্যন্ত, ফাহুয়া আনা ফিল জান্নাতে হাকায়া, তাহলে সে ব্যক্তি আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। সুম্মা গাম্মা আসাবিহু, তখন তার দুইটা আঙ্গুল জমা করে নিলেন, এইভাবে তর্জনী আর মধ্যম আঙ্গুল দুইটা জমা করলেন, দিয়ে বলছেন যে দুইটা মেয়ের যে লালন পালন করবে সেই পিতার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। ছেলের ব্যাপারে এই কথা আল্লাহ রাসূল বলেননি। তিনি বলেছেন কেউ যদি এতিম লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো। তখন এই দুটো আঙ্গুল দেখেছেন গেছে একটু ফাঁকা রেখেছে।
ও আমার সাথে জান্নাতে থাকবে, তবে একটু দূরে থাকবে। আর মেয়ে যদি লালন পালন করে তাহলে আমি আরো একসাথে। এবার আল্লাহ রাসূল বলছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তখন বলছেন এক আদাবাহুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল। বহুদিন আপনাকে বলেছি শিষ্টাচারের কথা। নখ বড় আছে এটা শিষ্টাচার নয়, চুল সামনে ছোট আছে এটা শিষ্টাচার নয়, নগ্ন গায়ে পোশাক আছে এটা শিষ্টাচার নয়, ঘুম থেকে উঠে না এটা শিষ্টাচার নয়, বড় মোবাইল হাতে রাখে দিনরাত নগ্ন ছবি নিয়ে ব্যস্ত থাকে এইটা শিষ্টাচার নয়। এক মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। দুই ওয়াজাওয়াজাহুন্না, বিবাহ শাদী দিয়ে দিল। তিন আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করলো। কুনালাহু সিতরান মিনান নারি ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাহান্নামের অন্তরাল হবে। ওইদিকে থাকবে জাহান্নাম, এদিকে থাকবে পিতার মধ্যে থাকবে মেয়েরা। আমার আব্বাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। তিনটা মেয়ের ফল, আমার আব্বাকে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা, আমাদের সাথে কোনো কথাই নাই। এত শক্তভাবে মেয়েকে যাবে, কোন আমল এত শক্ত হয়ে দাঁড়াবে না। দান একটা থেকে আর একটা করতে পারে এ কথা ঠিক, কিন্তু এত